মেরে নিছে।
খাঁচার মধ্যে এখন কয়জন মোট?
পাঁচজন এখন আছে, যে কম আছে সেই কমই।
আচ্ছা, তাহলে নতুন করে আরেকজনকে ধরে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ।
তুমি দেখতে পাচ্ছ স্পষ্ট?
হ্যাঁ ভাইয়া, ধরে নিয়ে এসে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, ও বলতেছে আকাশ থেকে একটা খাঁচা পড়লো, খাঁচার মধ্যে নতুন করে আরেকজনকে ধরে নিয়ে আসছে। আচ্ছা, আর কেউ আছে?
না।
কেউ নেই?
না ভাইয়া।
না।
আচ্ছা, স্পষ্ট দেখতেছো তো তাহসিন?
হুম।
আমাদেরকে ধোকা দিচ্ছ না তো?
না।
আচ্ছা, এই তোমরা তাহসিনের ক্ষতি করো কেন? যে লিডার সরাসরি আমার সঙ্গে কথা বলো, দেখো লিডার কথা বলবে। হ্যাঁ মহিলা।
হুম।
আচ্ছা দেখো তো ও কথা বল না এখন?
এখনো বলছে না।
এখনো কথা বলতেছে না। আচ্ছা আমার প্রিয় বন্ধুগণ, ওদেরকে শাস্তি দেওয়া হোক।
না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওরা কথা বলবে না, ওর বাপও কথা বলবে।
আর
দেখো তো হুজুরা কি মার দিচ্ছে?
হুজুররা ওদের এখন মারতেছে যে।
মারতেছে, শাস্তি দিচ্ছে।
হুম। হুম।
এই কথা বল তাড়াতাড়ি, না হলে কিন্তু কঠিন শাস্তি দেওয়া হবে আরো। এখন কি কথা বলতে চাচ্ছে?
না।
এখনো কথা বলতে চাচ্ছে না?
না।
এই তাড়াতাড়ি কথা বল, না হলে কিন্তু আরো শাস্তি দেওয়া হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথা বলবি? কথা বলবে না?
হ্যাঁ, আমি তো আমার জোরও মাথা ঘুরছে নসে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে আমার।
হ্যাঁ, আমি ধরছি বাবা, আমি তোমাকে ধরছি।
আচ্ছা ঠিক আছে, ওদেরকে স্বাভাবিক করে দিচ্ছি। আচ্ছা আমরা ওদেরকে জেলখানায় বন্দি করে দিচ্ছি, ওদের সঙ্গে আমরা লাইনম্যানের মাধ্যমে কথা বলি। হ্যাঁ আচ্ছা আমার প্রিয় বন্ধুগণ, এদেরকে আগুনের জেলখানায় বন্দি করে দেওয়া হোক, যাতে করে পুনরায় এই বাচ্চার আশেপাশে না আসতে পারে, কোনো ক্ষতি করতে না পারে। ঠিক আছে, দেখো তো আগুনের জেলখানায় বন্দি করতেছে, আপনি ছেড়ে দেন।
হ্যাঁ।
বন্দি হয়েছে, নাইস।
হ্যাঁ ভাইয়া।
আর কোনো ক্ষতি কিছু আছে, কোনো সমস্যা আছে? তাহসিন এখন কি দেখতে পাচ্ছ বলো তো?
কিছু না।
ওদেরকে কি বন্দি করা হয়েছে?
হ্যাঁ।
কোথায় কি অবস্থা দেখতে পাচ্ছ?
এখন কিছুই দেখতে পাচ্ছি না, এখন ওরা শেষ।
শেষ।
হ্যাঁ।
আগুনের জেলখানা কি দেখছো? আগুনের জেলখানা বন্দি করছে,
আগুনের যেখানে দিয়ে পুড়ে মুড়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা পূর্বে না, ওরা ওখানে বন্দি অবস্থা থাকবে, তো শাস্তি দেওয়া হবে। হ্যাঁ, এখন আর কিছু আছে তোমার চোখের সামনে?